বাংলাদেশে ফাঁসির দড়ি যখন প্রস্তুত হচ্ছে, তখন ভারতে কতটা নিরাপদ শেখ হাসিনা? বাংলাদেশের রাজনীতিতে আবারও উত্তাপ ছড়িয়েছে সজীব ওয়াজেদ জয়ের সাম্প্রতিক এক মন্তব্য। রয়টার্সকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি সরাসরি বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিতে পারে। জয়ের ভাষায়, আমরা জানি রায় কি হবে, তারা তাকে দোষী সাব্যস্ত করবে এবং সম্ভবত মৃত্যুদণ্ড দেবে। কিন্তু এখানে একটি বিরাট ধাঁধা রয়েছে। একদিকে ফাঁসির আশঙ্কা, অন্যদিকে জয়ের কণ্ঠে অদ্ভুত এক নিশ্চিন্ত ভাব। তিনি জোর দিয়ে বলেছেন, ভারতে শেখ হাসিনা নিরাপদেই আছেন, তার কিচ্ছু হবে না। প্রশ্ন হলো, ভারতের ওপর এত আস্থা কিভাবে? ৭৮ বছর বয়সী শেখ হাসিনাকে ভারত কেন এতটা আগলে রাখছে? তবে কি দিল্লির সাথে আওয়ামী লীগের সম্পর্কের সমীকরণ এখনও আগের মতোই অটুট? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দেশ থেকে বিদেশে। আসুন একটু পেছনে ফিরে তাকাই। ২০২৪ সাল, ছাত্র জনতার এক অভূতপূর্ব আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। জাতিসংঘের তথ্য মতে সেই বিক্ষোভে প্রাণ হারান প্রায় ১৪০০ মানুষ। রক্তাক্ত সেই অধ্যায়ের দায়ভার এখন শেখ হাসিনার কাঁধে। বর্তমানে মানবতা বিরোধী অপরাধের যে বিচার চলছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই দমনপীড়ন। যদিও জয় এবং আওয়ামী লীগ বরাবরই দাবি করে আসছেন, এসব অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। পরিস্থিতি এখন চরম নাটকীয়। একদিকে ট্রাইব্যুনালের কঠোর অবস্থান, অন্যদিকে ভারতের কূটনৈতিক আশ্রয়। বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে রায়, রাজনীতি ও হিংসার এক ত্রিমুখী মোড়ে। যদি সত্যিই মৃত্যুদণ্ডের রায় আসে এবং ভারত তাকে ফেরত না দেয়, তবে দুই দেশের সম্পর্ক জল কতদূর গড়াবে? আগামী দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে কি হতে চলেছে তা এখনও অনিশ্চিত। তবে জয়ের এই মন্তব্য যে নতুন ঝড়ের ইঙ্গিত দিচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। আপনার কি মনে হয়, ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে? কমেন্ট করে জানান আপনার মতামত। নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Rojkhoborের সাথেই থাকুন।